সহবাসে সুখ বোধ না করা, অর্থাৎ নারী পুরুষ যৌন সঙ্গমে সুখ না পাওয়া, অর্গাজম ফিল না করা, এটাকে ইংরেজিতে অ্যানঅর্গাজমিয়া বলা হয়ে থাকে। অ্যানঅর্গাজমিয়া অর্থাৎ উত্তেজনাহীনতা। এই উত্তেজনাহীনতার সমস্যাটি বর্তমানে ব্যাপক নারী পুরুষের ভিতরে, বিবাহিত নারী পুরুষের ভিতরে। অনেক রুগী আসেন আমার কাছে, বলেন ডাক্তার সাহেব আমি আমার স্ত্রীর সাথে যৌন সঙ্গম করলে কোনো টেস্ট, মজা, তৃপ্তি ফিল করি না। আবার অনেক মহিলা আছে যারা আমাকে এস এম এস দেন যে তার কোনো উত্তেজনা আসে না যৌন সঙ্গমে, স্বামী যেভাবে তার সাথে যৌন সঙ্গম করুক না কেন তার ভিতরে আগ্রহ, উত্তেজনা, মজা, আকাঙ্ক্ষা এগুলো কাজ করে না। তো এটা হরমোনাল সমস্যা। হরমোনের অসামঞ্জস্যতা ছাড়াও বিভিন্ন রকমের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে অ্যানঅর্গাজমিয়ার সমস্যাটি হয়ে থাকে। তো এটা থেকে পরিত্রাণ পেতে আপনারা অবশ্যই একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করলে আপনাদের নারী এবং পুরুষের হরমোনাল ডিসঅর্ডার ব্যালেন্সটা ঠিক হবে এবং তারা যৌন সহবাসে প্রচুর অর্গাজম ফিল করবেন। পুরুষ তার স্ত্রীর সাথে যৌন সঙ্গম করলে অনেক মজা টেস্ট পাবেন এবং নারীরাও তাদের স্বামীদের সাথে যৌন সঙ্গমে লিপ্ত হলে অর্গাজম বোধ করবেন, প্রচুর সুখ বোধ করবেন, যৌন সুখ উপলব্ধি করতে পারবেন। এটার জন্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি, হোমিও চিকিৎসা পদ্ধতি গ্রহণ করবেন, তাহলে স্থায়ীভাবে এই সমস্যাটি ভালো হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।